চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে কঠিন অ্যাকশনে নামবে সেনাবাহিনী, ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
অন্তর্বর্তী সরকারের নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমে ভয়াবহ রূপ ধারণ করছে। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা নির্বাচন কমিশনার, রাজনৈতিক নেতাদের টার্গেট থেকে বাদ যাচ্ছে না খোদ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একটা ব্যতিক্রমী বক্তব্য দিয়েছেন, বলেছেন যে শেখ হাসিনা ভারতের লোক। কথাটা একেবারে মিথ্যা না, এরকম ভাবে স্টেট কার্ড কেউ সাধারণত বলে না, ঘুরায় পেঁচায় বলে। সালাউদ্দিন আহমেদ একদম সরাসরি বলেছেন। এর একটা বড় রাজনৈতিক প্রেক্ষাপট আছে, যদিও অনেকে আবার সালাউদ্দিন আহমেদকেও সমালোচনা করেন যে তিনি এতদিন ভারতে কেন ছিলেন, কেন ছিলেন, তার পাসপোর্ট ছিল না, মানে
তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না। আজকের এই সমাগম দেখে মনে হচ্ছে যে তাদের এই আশা আর পূরণ হবার নয়।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রিত্বকালে নিয়োগপ্রাপ্ত। আর এজন্যই গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করার পরপরই রাষ্ট্রপতিকে নিয়ে নানাবিধ ষড়যন্ত্র করেন সমন্বয়ক ও উপদেষ্টা সহ বিদেশি ষড়যন্ত্র।
দেখো মাইরি, ওই যে সমালোচনার সুযোগ আসলে কিন্তু সমালোচনা করতে হয়। অনেকটা মামা বাড়ির আবদার মনে হচ্ছে। মানে আমাদের এনসিপি কে নিয়ে সকালে একটা ভালো খবর দিলুম, একটু thank you thank you দিলুম, বিকেলবেলায় দেখেন আমার নিউজের ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেকে বলে সালাতুর দল কোনটা, তুই আসলে কার সাপোর্টার? যে জিনিসগুলোকে মনে হয় যে অহেতুক কনফ্লিক্টে নিয়ে যাওয়া হচ্ছে, যে জিনিসটাতে রাষ্ট্রের আহামরি কোনো রকম উন্নতি হবে না, কল্যাণ হবে না, সেই ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে যদি বড় বড় ঝামেলা পাকানো হয়, নির্বাচন পূর্ববর্তী এই সময়টায় ডক্টর ইউনূস তিনি আহ গোস্বান্বিত হইতে পারেন, হতাশ হইতে পারেন, রাগান্বিত হইতে পারেন, ধৈর্যহারা হইতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
অন্তর্বর্তী সরকারের নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমে ভয়াবহ রূপ ধারণ করছে। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা নির্বাচন কমিশনার, রাজনৈতিক নেতাদের টার্গেট থেকে বাদ যাচ্ছে না খোদ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও। বিশেষ করে সেনাবাহিনী নিয়ে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির এক মন্তব্যকে ঘিরে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়। সম্প্রতি বাহিনীকে মেধাহীন উল্লেখ করে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেন এই এনসিপি নেতা। এর আগেও সেনাবাহিনী নিয়ে আপত্তিকর মন্তব্য করেন এনসিপির আরেক নেতা হাসান আব্দুল্লাহ। বিভিন্ন সময়ে বাহিনীকে নিয়ে কড়া মন্তব্যের জবাবে আবেগঘন বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি ঢাকার সেনানিবাসে আয়োজিত এক অনুষ্ঠানে বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তারা আমাদের সন্তানের বয়সী। ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে সেনাবাহিনী। সে লক্ষ্যে বাহিনীর সদস্যদের পেশাদারি ভূমিকা বজায় রাখতে হবে। সেনাবাহিনী নিয়ে সরাসরি এমন আপত্তিকর মন্তব্যের ঘটনা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নেই বললেই চলে। সম্প্রতি ঘটে যাওয়া এসব ঘটনা প্রবাহ নিয়ে কথা হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও রাজনৈতিক বিশ্লেষক আসিফ মোহাম্মদ সায়ান যুগান্তরকে বলেন, এখন পর্যন্ত জেনারেল ওয়াকারুজ্জামান বিষয়টি খুব আন্তরিকতার সঙ্গে হ্যান্ডেল করেছে। আপত্তিকর মন্তব্যের বিপরীতে তিনি খুব বেশি রিয়্যাক্ট করবেন বলে মনে হয় না। জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি বাহিনীর সদস্যদের লয়ালিটি থাকার কারণে তিনি সবকিছু হ্যান্ডেল করতে পারছেন। তবে বাহিনী নিয়ে এমন আপত্তিকর মন্তব্যের ঘটনা চলতে থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সেনাপ্রধানের পক্ষেও কঠিন হয়ে দাঁড়াবে। এই রাজনৈতিক বিশ্লেষকের মতে, রাজনৈতিক নেতাদের উচিত সেনাবাহিনী নিয়ে মন্তব্য করার আগে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া, কারণ এমন ঘটনা ঘটতে থাকলে পরিস্থিতি খারাপের দিকে যাবে। অন্যদিকে আরেক রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল মন্তব্য করেন, জুলাই অভ্যুত্থান থেকে শুরু করে এখন পর্যন্ত সেনাবাহিনীর ভূমিকা প্রশংসার দাবি রাখে, কিন্তু কিছু লোক অকারণে উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতি ঘোলাটে করার পায়তারা করছে।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একটা ব্যতিক্রমী বক্তব্য দিয়েছেন, বলেছেন যে শেখ হাসিনা ভারতের লোক। কথাটা একেবারে মিথ্যা না, এরকমভাবে স্ট্রেট কাট কেউ সাধারণত বলে না, ঘুরায় পেঁচায় বলে। সালাউদ্দিন আহমেদ একদম সরাসরি বলেছেন। এর একটা বড় রাজনৈতিক প্রেক্ষাপট আছে, যদিও অনেকে আবার সালাউদ্দিন আহমেদকেও সমালোচনা করেন যে তিনি এতদিন ভারতে কেন ছিলেন, কেন ছিলেন, তার পাসপোর্ট ছিল না, মানে তার ফেরার কোনো উপায়ও ছিল না, সেই ব্যাখ্যাগুলো তো আছে। তবে বাস্তবতা হলো যে সালাউদ্দিন আহমেদ সেই বাংলাদেশ থেকে অপহৃত হয়ে তাকে শিলংয়ে রাখা হয়েছে, তারপর লম্বা সময় তিনি ভারতে পাসপোর্টবিহীন অবস্থায় ছিলেন। এই কারণে সালাউদ্দিন আহমেদকে অনেকে নানাভাবে সমালোচনা করারও চেষ্টা করেন, কিন্তু সেই সালাউদ্দিন আহমেদ কিন্তু তীব্রভাবে সমালোচনা করছেন। তিনি বলছেন, এটা চকরিয়া উপজেলা বিএনপি সম্মেলনে বলছেন যে আমরা বিগত ষোলো সতেরো বছর এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। শেখ হাসিনা প্রমাণ করেছেন তিনি বাংলাদেশের পক্ষে নন, তিনি ভারতের লোক।
আওয়ামী লীগ নিজেই প্রমাণ করেছে তারা এদেশের কোনো রাজনৈতিক দল ছিল না, তারা অন্য একটি দেশের একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন ছিল। এই যে কথাটা বললেন, এই কথারও একটা যুক্তি আছে। দেখেন, সম্প্রতি বাংলাদেশ সরকার ভারতের কাছে প্রতিবাদ জানাইছে দিল্লিতে এবং কলকাতায় তাদের রাজনৈতিক কার্যালয় খুলেছে সেটা বন্ধের জন্য। সাথে সাথে ভারতের ওই যেই মুখপাত্র তিনি বলেছেন যে এই ধরনের কার্যালয়ের কোনো অস্তিত্ব নাই এবং এটা একেবারে অসত্য তথ্য। কিন্তু বিবিসির রিপোর্টে তো অন্তত কলকাতায় সেই বিল্ডিং কত তলায়, কত তার স্কোয়ার, সবকিছু তো বর্ণনা করছে একেবারে। এটা তো এমন না বাংলাদেশের কোনো গণমাধ্যম এটা বলতে পারে যেটা জোর করে মানে করানো হয়েছে, এটা তো বিবিসির নিজস্ব রিপোর্টেই আসছে। তাহলে বিবিসি তো আর বায়াসড হওয়ার কথা না, বা হয়ও না, এটা আন্তর্জাতিক গণমাধ্যম, তারা ওই স্ট্যান্ডার্ডটা ফলো করে। তো দেখেন, তাহলে আপনার বিদেশে কার্যালয় আছে, বিদেশে আশ্রয় আছে। শেখ হাসিনা গত পনেরো বছরে ভারত যা যা চেয়েছে তাই তাই করেছে, কোনো কিছুতেই তো বলেন না আমি ভারতকে যা দিয়েছি মানে তারা জীবনেও সেটা শোধ করতে পারবে না। সত্যি তো তাই, ক্ষমতায় থাকার বিনিময়ে তিনি সব দিয়েছেন। সুতরাং শেখ হাসিনা ভারতের লোক, এবং এখন আরো প্রমাণ হয়েছে তিনি দিল্লিতে পালায় যাওয়ার পর আরো প্রমাণ হয়েছে দিল্লিতে হাজার হাজার নেতা কর্মী আহ সেই আশ্রয় নিয়ে। ওই যে ভারতের মুসলিম নেতা ওয়াইসি কি বলেছেন, যে হায়দ্রাবাদের যে এমপি কি বলছেন, বলছে যে বাংলাদেশিদেরকে পুশ ইন করা হচ্ছে। তাহলে তো সবার আগে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। যদি বাংলাদেশিদেরকে ভারতেই ফেরত পাঠানো হয় তাহলে শেখ হাসিনাকে রাখা হয়েছে কেন? এবং তিনি তাও বলেছেন যে বাংলাদেশের জনপ্রিয় গণ অভ্যুত্থানকে সমর্থন দেওয়া উচিত ভারত সরকারের। আর কিছু বলার থাকে? তাহলে শেখ হাসিনা পনেরো বছরে থাকতে যেমন প্রমাণ করছে যে সে ভারতের কথার বাইরে এদিক সেদিক করবে না। আজকে দেখেন এই যে পররাষ্ট্রমন্ত্রী আসলো পাকিস্তান তেরো বছর পর, তেরো বছরের মধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসতে পারেনি বা আসার মতন পরিবেশ ছিল না। পাকিস্তানকে একটা শত্রু ভাবাপন্ন হিসাবে গণ্য করা হতো। মিনিমাম একটা কূটনীতিক সম্পর্ক ছিল, শুধু সম্পর্ক ছিন্ন ছিল না, ন্যূনতম একটা সম্পর্ক ছিল, এইটুকু, এর বাসি না, বরং এর মধ্যেও নানা রকম উত্তেজনা তৈরি করা হয়েছে রাজনৈতিক স্বার্থে। সেই পাকিস্তানের সাথে এই সম্পর্কের মূল কারণ কি? মূল কারণ হচ্ছে ভারতকে খুশি রাখা। তো ভারতকে খুশি রেখে পনেরো বছর ক্ষমতায় থাকা, পনেরো বছর ক্ষমতা থেকে পালানোর পরেও সেই ভারত, তো সালাউদ্দিন আহমেদ যদি বলে থাকে শেখ হাসিনা ভারতের লোক, এটা কি খুব মিথ্যা হবে? সত্যিই তো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না। আজকের এই সমাগম দেখে মনে হচ্ছে যে তাদের এই আশা আর পূরণ হবার নয়।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রিত্বকালে নিয়োগপ্রাপ্ত। আর এজন্যই গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করার পরপরই রাষ্ট্রপতিকে নিয়ে নানাবিধ ষড়যন্ত্র করেন সমন্বয়ক ও উপদেষ্টা সহ বিদেশি ষড়যন্ত্র।
চুপ্পু সাহেবকে বলতে চাই, এখনো সময় আছে, বঙ্গভবনের বিলাসিতা ছেড়ে আপনিও আপনার নিজের রাস্তা দেখে নিন।
তবে সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে রাষ্ট্রপতি বলেন, আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি এই বঙ্গভবনে টপকে পড়ি নাই। রাষ্ট্রপতির এমন বক্তব্য মুহূর্তে ঝড় তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা ওই মুহূর্তে ভীত সঞ্চয় বোধ করায় সমন্বয়ক ও উপদেষ্টাদের।
আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি, আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে।
রাষ্ট্রপতি এখন পর্যন্ত সরকারের সাথে, জনগণের সাথে, কাজেই তিনি যতক্ষণ সরকারের সাথে জনগণের সাথে আছেন আমরাও তাকে নিয়ে কাজ করতে চাই।
তবে রীতিমতো রাষ্ট্রপতিকে নিয়ে আবারও নতুন ষড়যন্ত্র। বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের দূতাবাস ও বিভিন্ন কনসাল্ট অফিস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এ বিষয়ে কে আদেশ দিয়েছে, কার আদেশে এমন ঘটনা ঘটেছে, কেউই মুখ খোলেননি।
দেখো মাইরি, ওই যে সমালোচনার সুযোগ আসলে কিন্তু সমালোচনা করতে হয়। অনেকটা মামা বাড়ির আবদার মনে হচ্ছে। মানে আমাদের এনসিপি কে নিয়ে সকালে একটা ভালো খবর দিলুম, একটু thank you thank you দিলুম, বিকেলবেলায় দেখেন আমার নিউজের ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেকে বলে সালাতুর দল কোনটা, তুই আসলে কার সাপোর্টার? যে জিনিসগুলোকে মনে হয় যে অহেতুক কনফ্লিক্টে নিয়ে যাওয়া হচ্ছে, যে জিনিসটাতে রাষ্ট্রের আহামরি কোনো রকম উন্নতি হবে না, কল্যাণ হবে না, সেই ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে যদি বড় বড় ঝামেলা পাকানো হয়, নির্বাচন পূর্ববর্তী এই সময়টায় ডক্টর ইউনূস তিনি গোস্বান্বিত হইতে পারেন, হতাশ হইতে পারেন, রাগান্বিত হইতে পারেন, ধৈর্যহারা হইতে পারেন। সো রাজনৈতিক দলগুলোর যে চাপটা তৈরি হচ্ছে, কিছু চাপ যৌক্তিক, কিছু চাপ অযৌক্তিক। এখন অযৌক্তিক কখন হয় যে দুইটা দল একই সাথে যদি কামড়াকামড়ি করে, তখন তো ভাই এটার সমাধান হয় না। আমরা এখন যে বিষয় নিয়ে কথা বলছি, জাতীয় নাগরিক পার্টি, দেখেন জুলাই সনদ আসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটাতে কোনো ভুল নেই। যারা চব্বিশের অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন বা বিভিন্নভাবে ক্রাইটেরিয়াতে কানেক্টেড ছিলেন, তাদের জন্য এই জুলাই সনদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আমার কাছে ভ্যালু থাকুক না থাকুক, এখানে অনেক মানুষ অনেক ধরনের বিপদে পড়বে যদি এই জুলাই সনদটা বাস্তবায়িত না হয়। এখন এটার আইনি স্বীকৃতি নিয়ে কথা বলা যেতে পারে, কিন্তু জুলাই সনদকে সংবিধানের উপরে নিয়ে স্থান দেওয়া, এটা তো ভাই একটা আবদারের যৌক্তিকতাটা আসলে কতদূর? জুলাই সনদের ভ্যালু আছে, কিন্তু জুলাই সনদের ভ্যালু কি এতটা যেটা সংবিধানের উপরে উঠে যাবে? এটা নিয়ে আলোচনা করতে গেলে বিশাল আলোচনা তৈরি হবে। কেন এই আলোচনা আবার সামনে আসছে? গতকালকে আপনার রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে একটা সাংবাদিক সম্মেলন করেছে দলটির যিনি মূল ভূমিকায় আছেন সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলছেন যে এটি নিশ্চিত করতে হবে যেন ভবিষ্যতে অন্য কোনো সনদ দিয়ে জুলাই সনদ প্রতিস্থাপন করা না যায়। জুলাই সনদের খসড়াতে এটিকে জুলাই জাতীয় সনদ নামকরণ করা হয়েছে, যা গণঅভ্যুত্থানে জনগণের অবদানকে দুর্বলভাবে স্থাপন করে।
জুলাই সনদের অঙ্গীকারনামা পরবর্তী সংসদের কাছে ছেড়ে দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে, তাই গণপরিষদ নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচনের সময় নিয়ে এনসিপির কোনো আপত্তি নেই, তবে নির্বাচনের ধরন পরিষ্কার নয়। নতুন শাসনতান্ত্রিক কাঠামোর মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত না হলে এদেশে আবারও ফ্যাসিবাদের সূত্রপাত ঘটবে। বিএনপির সমালোচনা করে তিনি বলছেন, দলটি জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আপত্তি জানিয়েছে, যা জনগণের সঙ্গে প্রতারণার প্রশ্ন উত্থাপন করে। তো জনগণ কি বোঝে না? আপনারা বুঝাইতে হবে। যদি জনগণের সঙ্গে প্রতারণার বিষয়টা হয় তাহলে জনগণ বিএনপিকে ভোট দিবে না। আপনারা তো নির্বাচনে আসতেছেন, আপনারা বলেন যে বিএনপিটা এরকম এরকম করতেছে, তো জনগণ যদি মনে করে যে না বিএনপি পাবলিককে ধোকা দিতেছে, জুলাই সনদ নিয়ে খেলা খেলতেছে, তাহলে মানুষ বিএনপির ভোট দিবে না। আপনারা এই বিষয়টাকে নির্বাচনী যে ইশতেহার আছে সেইখানে নিয়ে আসেন। জনগণ যদি মনে করে বিএনপি প্রতারণা করবে তো ভোট দিবে না, আপনারা পাশ করে সংসদে চলে যাবেন, তখন তো সবই করতে পারবেন। এখন এই জায়গাটাতে কেন আপনাদের ভিতরে দুর্বলতা কাজ করতেছে? তো বলতেছেন যে তবে তিনি জানান বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্ট বাস্তবায়ন থেকে বাদ দেওয়া যাবে না এবং পুরো সনদ বাস্তবায়নের দায়িত্ব অন্তর্বর্তী সরকারের। আর তিনি বলছেন সরকার চাইলে ডিসেম্বরে নির্বাচন করতে পারে, আমাদের কোনো সমস্যা নাই, তবে যদি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করা হয়, এটাতে আরেকটা পেজ কি মারল, নতুন শাসনতান্ত্রিক কাঠামো ছাড়া নির্বাচনের কোনো গুরুত্ব নেই। আর তার বক্তব্য জুলাই জাতীয় সনদ নামের পরিবর্তে জুলাই সনদ করা উচিত করলো, এটাতে সমস্যা নাই। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, এটাই তো প্যাচ। এখন গতকালকে নির্বাচন কমিশনার যিনি আছেন, প্রধান সিইসি, তিনি কি বলছেন, এই মুহূর্তে পিআর বাস্তবায়িত হবে না কেন, সংবিধানে নাই। তো এখন নতুন সংবিধানে কি পিআর কানেক্টেড করা হচ্ছে বা এরকম দশটা জিনিস কানেক্টেড করা হবে যখন এটার আলোকে নির্বাচন হবে, বিষয়টা কি এরকম? এই জন্যই সম্ভবত বলছে সংবিধানের উপরে, মানে সংবিধানের একটা বই, এটার উপরে জুলাই সনদ রাখার বিষয়টা না যে এটার গুরুত্ব মূল্যায়ন অথবা রাষ্ট্র পরিচালনার অবকাঠামো, এই জুলাই সনদ থেকেই সংবিধানের তুলনায় এটাকে বেশি ফোকাস করতে হবে, এটা তাদের বক্তব্য। তাদের বক্তব্য জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, জোর দিয়া বলতেছেন, না হলে নতুন সংবিধানের সংস্কার প্রস্তাবনা বাস্তবের মাধ্যমেই টেকসই বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। এটা আপনাদের প্রস্তাবনা এজ এ পলিটিক্যাল পার্টি হিসাবে। বাংলাদেশের মানুষকে ডিসিশন নিতে দেন। আমার মনে হয় যে এনসিপির যত আবদার ডক্টর ইউনূসের কাছে, মামার বাড়ির আবদারের মতন, অথবা তিনি আশ্বস্ত করছেন যে আসো তোমরা দল করো, তোমরা দাঁড়াইলে জনগণ ভোট দিবে, এনসিপির মধ্যে এখন কিছুটা তো টেন্সড নেতারা যে আসলে এত ভোট পায় কি সংসদে বিরোধী দল হইতে পারবে, ক্ষমতা তো দূরের কথা। তো সেই জায়গা থেকে ইউনূস যতদিন আছেন উনি এগুলারে সবকিছু একটা সেটেলমেন্ট করে দিয়ে যাবে। তো বিএনপি কি বৈশা বৈশা আঙ্গুল চষবে? আর এরকম একটা পরিস্থিতি তৈরি হলে নির্বাচন পিছাইতে গেলে দেশে যা হবে কি হবে আপনি দেখেন। আমাদের জুলাইয়ের যারা বীর যোদ্ধারা আছেন, কেউ বিয়ে করছেন, কেউ মডেলিং করতেছেন, কেউ টাকা কামাচ্ছেন, কেউ বাবাকে বড় বড় জায়গায় বসাচ্ছেন, কেউ বাবা বড় বড় পদ পদবি পাচ্ছেন, এরকম নানান কিছু তো হচ্ছে। বাট জাতীয় জীবনে বাঙালির এই মুহূর্তে কোথায় কি হচ্ছে? রাস্তাঘাট ভাঙা, মানে সারা বাংলাদেশের রাস্তাঘাট প্রথম তো এটা একটা খুবই বাজে অবস্থা আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিও আছে, অবনতিও আছে, অনেক কিছুই ঘটতেছে এখানে। আর এই পরিস্থিতিতে দেশে বিনিয়োগ কমতেছে, ব্যবসা বাণিজ্য সবকিছু লাটে উঠতেছে। আপনাদের হয়তো টাকা পয়সা আসতেছে দল করার কারণে, হ্যাঁ পাবলিক ফান্ড পাচ্ছেন, ভাই বাকিরা তো কর্ম করে খাইতে হয়, নির্বাচন দরকার এই মুহূর্তে। সো নির্বাচনে আপনারা আপনাদের যে দাবিগুলা, যে জামাত ইসলাম, বিএনপি বা অন্য দল যদি ক্ষমতায় আসে, জনগণকে আপনি বার্তা দেন জনগণ সিদ্ধান্ত নিবে, আপনারা হইতে দিবেন না, এটা এইভাবে হইতে হবে, ওইটা হইতে হবে, এগুলো আপনারা গিয়ে বাস্তবায়ন করেন। ডক্টর ইউনূস তো বলছে যে নির্বাচিত সংসদের দিকে এটা কিন্তু যাচ্ছে, এটা বি প্র্যাকটিক্যাল। তো আপনারা পাশ করে ক্ষমতায় আসলে আপনারা যা খুশি জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন, সব করেন। এখন আপনি আগে আগে কেন এত ভয় পাচ্ছেন? জনগণের উপর আস্থা নাই আর? আমারও মনে হয় জনগণের উপর আর এই মুহূর্তে এনসিপির আস্থা নাই, কারণ তারাও জানে তাদের কর্মকাণ্ডে জনগণ বিরক্ত। ভালোবাসার ভালো লাগার জায়গাও আছে, তবে বিরক্তির জায়গা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকবেন।
ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।